একসময় এক ছোট শহরে রায়হান নামে এক তরুণ ছিল। সে ছিল বুদ্ধিমান, পরিশ্রমী, কিন্তু দরিদ্র। চাকরি না পেয়ে একদিন সে বড় শহরে চলে গেল ভাগ্য বদলাতে। একদিন তার চোখে পড়ল এক বিজ্ঞাপন, নতুন সিগারেট কোম্পানি স্মোকওয়েতে মার্কেটিং অফিসার নিয়োগ। রায়হান ভাবল, চাকরি তো চাকরি, শুরু করি। দেখতে দেখতে রায়হানের আইডিয়া আর কথার জাদুতে কোম্পানির বিক্রি আকাশ ছোঁয়া হয়ে গেল। রাস্তায়, দোকানে, সিনেমায় সর্বত্র স্মোকওয়ের পোস্টার। লোকজন বলতো, রায়হান ভাইয়ের সিগারেটই আসল টেস্ট। কিন্তু কিছুদিন পর রায়হান একদিন হাসপাতালে গেল এক পুরনো বন্ধুকে দেখতে। বন্ধুটি ক্যান্সারে আক্রান্ত। ডাক্তার বলল, তোমার বন্ধুর শরীরটা ধোঁয়ায় ভরে গেছে। রায়হানের বুক কেঁপে উঠল। রোগীর বিছানার পাশে একটা খালি সিগারেটের প্যাকেট পড়েছিল, স্মোকওয়ে। রায়হান সেদিন প্রথম বুঝল, সে যত টাকা, যত সাফল্য পেয়েছে, সবই মানুষের মৃত্যুর দামে। রাতে অফিসে ফিরে সে পুরো মার্কেটিং বোর্ডের সামনে দাঁড়িয়ে বলল, আমরা ধোঁয়া বিক্রি করছি, কিন্তু মানুষ হারাচ্ছি। সবাই হাসল। কেউ বলল, বিজনেসে আবেগ নয়, প্রফিট দেখো। কিন্তু রায়হান সেই রাতেই পদত্যাগপত্র লিখে রেখে চলে গেল। এরপর সে নিজের নতুন কোম্পানি খুলল, লাইফওয়ে, যেখানে সে ধূমপান বিরোধী প্রচারণা চালাতে লাগল। রায়হানের পদত্যাগপত্র টেবিলে রেখে সে বেরিয়ে এলো অফিস থেকে। রাতের শহর নিস্তব্ধ, শুধু দূরে একটা অ্যাম্বুলেন্সের সাইরেন। সে হাঁটতে লাগল। পকেটে মাত্র 200 টাকা, মনে একটা ভারী প্রশ্ন, এখন কি? পরদিন সকালে সে গেল ছোট্ট একটা চায়ের দোকানে। মালিক আব্দুল চাচা চিনত তাকে। কিরে রায়হান, সিগারেটের রাজা, চা খাবি? রায়হান হাসল না, বলল, চাচা, আমি আর ধোঁয়া বেচব না, জীবন বাঁচাতে চাই। আব্দুল চাচা চোখ কপালে তুলল, জীবন বাঁচাবি কি দিয়ে? তোর তো পকেট খালি। রায়হান বলল, আমার আইডিয়া আছে, আর আমার গল্প আছে। সেই গল্প দিয়েই শুরু হলো লাইফওয়ে। প্রথমে শুধু একটা ফেসবুক পেজ। রায়হান লিখল তার বন্ধুর কথা, হাসপাতালের বিছানা, খালি প্যাকেট। পোস্টটা ভাইরাল হলো। লোকজন শেয়ার করলো, কমেন্ট করলো, আমার বাবাও এই প্যাকেটেই মারা গেছে। টাকা এলো ক্রাউড ফান্ডিং থেকে। প্রথম প্রজেক্ট, স্কুলে স্কুলে ধূমপান বিরোধী ওয়ার্কশপ। রায়হান নিজে গেল, বাচ্চাদের হাতে দিল একটা খালি সিগারেটের প্যাকেট আর একটা ফুলের চারা। বলল, এটা বেছে নাও। একটা মেয়ে জিজ্ঞেস করল, স্যার, আপনি তো আগে সিগারেট বেচতেন। রায়হান চুপ করে রইল। তারপর বলল, হ্যাঁ, আর সেই ভুলের দাম আমি জীবন দিয়ে শোধ করছি।
কোম্পানি বড় হলো। লাইফওয়ের পোস্টার এখন সেই একই রাস্তায়, দোকানে, সিনেমায়, কিন্তু লেখা আলাদা, ধোঁয়া নয়, শ্বাস নাও। একদিন পুরনো অফিসের সামনে দিয়ে যেতে যেতে রায়হান দেখল স্মোকওয়ের বোর্ডে নতুন বিজ্ঞাপন, আমাদের নতুন ফ্লেভার লাইফ। রায়হান হাসল। এবার সে জানে লড়াইটা এখনও শেষ হয়নি, কিন্তু সে আর একা নয়। রায়হানের হাসি মিলিয়ে গেল। রাত নামল শহরে, কিন্তু তার চোখে ঘুম নেই। সে ফিরল তার ছোট্ট অফিসে। একটা ঘর, একটা টেবিল, দেওয়ালে বন্ধুর ছবি। হঠাৎ ফোন বাজল, অচেনা নম্বর। রায়হান সাহেব? গলাটা ভারী, পরিচিত। কে বলছেন? আমি স্মোকওয়ের সিইও, আপনার পুরনো বস। কাল সকালে আমার অফিসে আসুন, একটা প্রস্তাব আছে। রায়হান গেল। বিশাল অফিস, চামড়ার চেয়ার, দেওয়ালে সোনার ফ্রেমে সার্টিফিকেট। সিইও হাসলেন, আমরা আপনার লাইফওয়ে কিনতে চাই, 50 কোটি। আপনি থাকবেন চেয়ারম্যান, আমরা নতুন লাইন বার করব, স্মোকওয়ে লাইফ, সিগারেট কম ক্ষতিকর, আর আপনার ক্যাম্পেন চলবে। Win win. রায়হানের হাত কাঁপল। 50 কোটি, তার বন্ধুর চিকিৎসার টাকা, তার মায়ের বাড়ি, তার স্বপ্নের স্কুল, সব একসাথে। সে উঠে দাঁড়াল, আমি বিক্রি করব না। সিইও হাসলেন, তাহলে শুনুন, কাল থেকে আপনার প্রতিটি পোস্টার ছিঁড়ে ফেলা হবে, আপনার ফান্ডিং বন্ধ, আপনার নামে মামলা। আপনি জানেন আমাদের টাকা আছে। রায়হান বেরিয়ে এলো। রাতে সে তার টিমকে ডাকল, কাল থেকে যুদ্ধ। পরদিন সকাল, শহরের প্রধান চত্বর। হঠাৎ সব স্ক্রিন জ্বলে উঠল। স্মোকওয়ের বিজ্ঞাপনের জায়গায় রায়হানের মুখ, তার গলা, আমি একদিন ধোঁয়া বেচেছি, আজ আমি শ্বাস ফিরিয়ে দিচ্ছি। স্মোকওয়ে বলছে লাইফ, আমি বলছি লাইফ মানে জীবন, প্যাকেট নয়। ভিডিওর শেষে তার বন্ধুর শেষ কথা, হাসপাতালের বিছানা থেকে, রায়হান, থামিস না। লাখো মানুষ দেখল। #লাইফ নয় ধোঁয়া ট্রেন্ড করল। স্মোকওয়ের শেয়ার পড়ল। সরকার নোটিশ পাঠালো। সিইও ফোন করলেন, গলা কাঁপছে, তুমি জিতলে, কিন্তু এটা শেষ নয়। রায়হান জবাব দিল, না, এটা শুরু। সেদিন সন্ধে চত্বরে হাজারো মানুষ জড়ো হল, হাতে খালি প্যাকেট আর ফুলের চারা। রায়হান দাঁড়ালো মাঝে, তার পিছনে ব্যানার, ধোঁয়া হারে, জীবন জিতে। আকাশে প্রথম তারা জ্বলে উঠল, যেন তার বন্ধু হাসছে।